মেডিসিনের উপর। আর আমি কয়েকটা মেডিসিনের উপর একটু গবেষণা করতেছি যেগুলো আমি গ্যারান্টির সাথে কাজ করতে পারি। এই জন্যই আসলে আমাদের এই ফাউন্ডেশনের সাথে
দেওয়ার জন্য ডেকে নিচ্ছি মাহবুব আলম ভাইকে। ভাই যদি শুনতে পান অবশ্যই প্লিজ চলে আসেন।
মেডিসিনের উপর। আর আমি কয়েকটা মেডিসিনের উপর একটু গবেষণা করতেছি যেগুলো আমি গ্যারান্টির সাথে কাজ করতে পারি। এই জন্যই আসলে আমাদের এই ফাউন্ডেশনের সাথে লেগে থাকা, যেন মানুষের সাথে আত্মবিশ্বাসের সাথে আমরাও গড়ে উঠতে পারি। সব মেডিসিন আমরা সাজেস্ট করব না, যেমন ফার্মাসিউটিক্যাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা জাস্ট ফার্মেসিতে দিব, বাট যেগুলো আমরা গ্যারান্টির সাথে দিতে পারবো, হ্যাঁ, সেগুলো আমরা আর কি আমরা আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে প্রচার করবো। এখন আমি বর্তমানে অফলাইনে কিছু প্রোডাক্ট, আমি কিছু রোগের মেডিসিন আর কি গ্যারান্টির সাথে প্রচার দিচ্ছি, বা সেগুলো এখন আমি এখানে কিছু বলতে চাচ্ছি না। সেগুলো আমি আরো যখন নাকি একদম গ্যারান্টিটা পেয়ে যাবো 100%, এখনো পাচ্ছি, তবে সেগুলো আমাদের বন্ধু বান্ধবের কাছ থেকে। আমি যেহেতু ওইভাবে ফার্মেসি দিয়ে কাজ করতেছি না, সেক্ষেত্রে আমি এখনো আমাদের একটু সময় নিচ্ছি যেন আমি আরো গ্যারান্টির সাথে, আরো আত্মবিশ্বাসের সাথে আপনাদের বিশ্বাস যেন আমি গড়ে তুলতে পারি। আমি যেই রোগগুলো, মানে আমার যেই রোগগুলো নিয়ে কাজ করতেছি খুব সেন্সিটিভ রোগ, তো এগুলো আমি আজ এখন বলতে চাচ্ছি না, কারণ আমি
কথা বলতে আসলে এক্সপার্ট না, কথা বলতে পারি না গুছিয়ে, কথা এলোমেলো হয়ে যাচ্ছে, আমি নিজেই বুঝতে পারছি। আমি যখন সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারবো, আসলে চর্চা করতে হয়, বাট আমার মোটেও চর্চা নেই, যার কারণে আমি কথা বলতে পারছি না। এবং আমার যে
বিষয়গুলো নিয়ে আমি বলছি যে আত্মবিশ্বাস নিয়ে আমি আপনাদের সামনে এগিয়ে যাব, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে খুব দ্রুত হাইলাইট করব। যেহেতু আমি রিসেন্ট আমার ব্যাচ যেহেতু 15, কিন্তু আমি কিন্তু অ্যাক্টিভ ছিলাম না, আমার অ্যাক্টিভিটিস না থাকার কারণে আমি অনেকটা আপনাদের এই ফাউন্ডেশন থেকে, আপনাদের আমাদের সকল ফাউন্ডেশন থেকে আমি পিছিয়ে পড়েছি। এখন রিসেন্ট আমি কয়েকটা সেশনে আর কি যুক্ত হয়েছি এবং আমি যে আমাদের এই আজকের সেশনের কথা আমি গত 2 দিন আগে আর কি জানতে পেরেছি, তখন আমি একটা ট্রেনিং এ ছিলাম, আমাদের যে ক্লাসে যে ট্রেনিং, সেই ট্রেনিং এ ছিলাম আর কি, সেটা একটা সেশন ছিল, ট্রেনিং না, ট্রেনিং বললে অবভিয়াসলি ভুল হবে, সেটা আমাদের সেশন ছিল। সেই সেশনে আমি ক্লাস চলাকালীনই আমি জাস্ট দেখি যে মেসেজ আসতেছে, মনে হয় জামান ভাই নাকি শাহিন আলম আপু, আমি সবাইকে চিনি না, জামান ভাইকে অবভিয়াসলি চিনি, যেহেতু ওনার প্রোডাক্টটা খুব ভাইরাল এবং খুব ভালো ভালো একটা প্রোডাক্ট এবং মানুষের আত্মবিশ্বাস উনি অলরেডি নিয়ে নিতে পেরেছে। আসলে আরো অনেক মানুষের নিতে পেরেছে, বাট আমি সবার সম্পর্কে জানি না। তো আমার পরিচয় খুবই সংক্ষিপ্ত, আমি এতটুকুই পড়াশোনা করতেছি, প্লাস শিক্ষকতাও করতেছি, আর ব্যবসা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি, যে সমস্ত ব্যবসাগুলোর মাধ্যমে মানুষের আসলে বিশ্বাস জয় করা যাবে, নিজেরও ভালোবাসা পাওয়া যাবে, আপনাদেরও ভালোবাসা পাবো এবং আমার এই ফ্যামিলির প্রত্যেকটা মানুষের কাছ থেকে যেন আমি ভালোবাসা পাই। আমরা আসলে প্রত্যেকেই একটা ফ্যামিলি, প্রত্যেকেই এক একজন ফ্যামিলি মেম্বার, আমরা কিন্তু আলাদা কেউ না, তাই না? আমাদের এই পুরো ফাউন্ডেশনটা এক একটা ফ্যামিলি, তাই না? এক একটা ফাউন্ডেশনের মেম্বার একটা হলো ফ্যামিলি মেম্বার। কথা বলতে পারতেছি না আসলে, আমি সরি, এজন্য ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তো আজকের মতো আমি এখানে আমার কথা শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুব আন্তরিকতার সাথে, খুব বিশ্বস্ততার সাথে আমি যেন আগাতে পারি এবং মানুষের সেবা করতে পারি। সেবাটাই যেন আমাদের মূল লক্ষ্য হয় এবং আমার মূল লক্ষ্য হয় বিশেষ করে, সেই জন্য সবার কাছে আমি দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর বলেছেন মাহবুব আলম ভাইয়া। আপনি মোটেও নতুন না, এখানে অল্প কয়েকদিনে অনেক বেশি পরিচিত হয়েছেন এবং আপনি এখান থেকে আপনি কথা বলার সেশনগুলো পর থেকে আপনি এক সময় এক্সপার্ট হবেন। আপনার থেকে আমাদের অনেক কিছু শিখার আছে, জানার আছে। অনেক ধন্যবাদ। এখন আমি ডেকে